আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার কিছু কষ্টের কথা আপনাদেরকে আপনাদেরকে নিয়ে শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ভাই মারুফা।
নাম কি? মারুফা।
Hey there.
হ্যাঁ,
কে কে আছে পরিবার মারুফার?
Subscribe to my channel. And also press this bell icon.
আমার পরিবারে ভাই আমার বাবা আছে, আমার মা আছে, আমার ছোট একটা ভাই আছে,
হুম, আর কে আছে?
আর কেউ নাই ভাই।
মা আছে না?
হ্যাঁ, আমার আম্মু আব্বু, আমার ছোট একটা ভাইও আছে।
বাবা আছে?
হ্যাঁ, আমার বাবাও আছে।
আচ্ছা, তো কোন জায়গায় থাকেন সবাই মিলে?
আমরা এখন থাকি ভাই চান্দরাতে।
চান্দুরায়।
হ্যাঁ,
পড়াশোনা কতটুকু?
পড়াশোনা ভাই ওয়ান পর্যন্ত করছি।
তারপর বন্ধ?
হ্যাঁ, তারপর হয়তো কাজ করছি, মেশিনের কাজ করছি, পার্লারের কাজ করছি, নিজের ফ্যামিলিটা চালাইছি, এগুলো কইরা।
হুম, তা আপনার বাবা কি করে?
আমার আব্বু আগে বাসের কন্ট্রাক্টর আসছিল, তো আমার বাবার দুইটা কিডনিতেই পাথর, একটার অপারেশন করছি আর একটা বাকি আছে।
হুম হুম, তো এখন বাসায় থাকে?
হ্যাঁ, এখন বাড়িতেই থাকি। এখন আমি কাজ করি ভাই, আমার বাবাটা তো খুবই অসুস্থ, আমার বাবা তো কাজ কাম করতে পারে না, এর জন্য আমার আব্বু আর আমার মা আমার বাবার দেখাশোনা করে, আমি কাজ করি, মানুষের বাড়ি বাড়ি কাজ করি।
তা আপনার ইনকাম দিয়ে কি চলে সংসার?
না ভাই, এখন চলে না বিধায় আমি মিডিয়ার সামনে আইছি মানুষের হেল্প সহযোগিতা পাওয়ার জন্য।
হুম, ও, তো বয়স কত?
আমার বয়স হচ্ছে ভাই আঠারো।
বিয়ে শাদী করছিলেন?
না ভাই, বিয়ে শাদী এখনো করি নাই, যদি মনের মতন একটা ছেলে পাই তাহলে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।
ও, তা আশেপাশে মনের মতো ছেলে নাই?
মনের মতন ছেলে নাই ভাই, অনেকেই তো বিয়ে করতে চায়, কিন্তু বিয়ে তো আর পুতুল খেলা না যে চাইলেই হয়ে গেল।
ও
যদি মনের মতন একটা ছেলেই না হয় তাহলে কি আর বিয়ে বসা যায় ভাই?
আচ্ছা, তো অনেক কথা আপনার বুঝছি, কিন্তু বেশি কথা শুনতে পারবো না, অনেক গরম আর হচ্ছে বৃষ্টির গরম। যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে
নাম্বার বলতে পারবেন?
আপনি বলেন, আমি তার সঙ্গে সঙ্গে বলবো।
দর্শক, এই যে মারুফার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven one double four
Zero one seven one double four eight nine eight three five.
eight nine eight three five. দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one seven one double four eight nine eight three five. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কিছু বলবেন শর্টকাট করে?
হ্যাঁ ভাই, বলার তো আছেই ভাই, যে যে আমার ফোন দিবেন ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, কেউ আমার খারাপ উদ্দেশ্যে ফোন দেন না, কারণ সবার ঘরে মা বোন আছে। আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।